বাংলাদেশের আকাশকে শ'ক্তিশালী করতে এবার দেশেই ড্রোন কারখানা স্থাপন করছে বিমান বাহিনী। অনেক দিন তো হলো অন্যের কাছ থেকে অস্ত্র কিনে চলা। বাংলাদেশ এখন শুধু ক্রেতা হয়ে থাকতে চায় না, নিজেই হয়ে উঠতে চায় বড় খেলোয়াড়। আর এই খেলার সবচেয়ে বড় চাল হতে যাচ্ছে দেশের মাটিতেই ড্রোন তৈরির কারখানা স্থাপন। আকাশ থেকে নিখুঁতভাবে শত্রুকে ঘায়েল করা বা গোয়েন্দাগিরি চালানো সবকিছুতেই ড্রোন হয়ে উঠেছে তুরুপের তাস। বাংলাদেশ বিমান বাহিনী তাই আর পিছিয়ে থাকতে রাজি নয়। চীনের সাথে হাত মিলিয়ে তারা এমন এক কারখানা গড়তে যাচ্ছে যা দেশের প্রতিরক্ষা খাতে এক নতুন ইতিহাস তৈরি করবে। ব্যাপারটা শুধু ড্রোন কিনে আনা নয়, বরং প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে নিজেরাই ড্রোন বানানোর জ্ঞান অর্জন করা। এর মানে হলো ভবিষ্যতে নিজেদের প্রয়োজন মতো ড্রোন তৈরি করা বা সেগুলোকে আরও উন্নত করার পথ খুলে যাবে। এই প্রকল্পের কাজ এরই মধ্যে শুরু হয়ে গেছে এবং আশা করা যাচ্ছে এই বছরের ডিসেম্বরের মধ্যেই কারখানা তৈরির কাজ শেষ হবে। এই উদ্যোগের পেছনে রয়েছে এক বিশাল পরিকল্পনা। দেশের আকাশসীমাকে নিরাপদ রাখা এবং প্রতিবেশী দেশগুলোর সাথে শক্তির ভারসাম্য বজায় রাখা এখন সময়ের দাবি। তাই একদিকে যেমন নিজেদের সক্ষমতা তৈরির চেষ্টা চলছে, তেমনি অন্যদিকে আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টার কেনার প্রক্রিয়াও থেমে নেই। বিমান বাহিনীর কেনাকাটার তালিকাটা বেশ আকর্ষণীয়। ইতালির তৈরি বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন, চীনের J-10C এবং পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমান কেনার আলোচনা চলছে। শুধু তাই নয়, তুরস্কের তৈরি অ্যাটাক হেলিকপ্টার T-129 attack হেলিকপ্টারও বাংলাদেশের আকাশে ওড়ার অপেক্ষায় আছে। তবে বিভিন্ন দেশ থেকে এত ভিন্ন ভিন্ন ধরনের বিমান কেনা হলে সেগুলো রক্ষণাবেক্ষণ বা যন্ত্রাংশ জোগাড় করাটা বেশ জটিল ও ব্যয়বহুল হয়ে উঠতে পারে। প্রতিটি বিমানের জন্য আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, আলাদা যন্ত্রাংশ মজুদ রাখতে হবে। অবশ্য এর সমাধান হিসেবেও একটি প্রস্তাব এসেছে। চীন একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাব দিয়েছে। যদি এমন একটি কেন্দ্র দেশেই তৈরি করা যায়, তবে বিমান রক্ষণাবেক্ষণের জন্য আর বিদেশে পাঠানোর প্রয়োজন হবে না। এতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা বাঁচবে, সময়ও কম লাগবে। এমনকি ভবিষ্যতে প্রতিবেশী দেশগুলোর বিমান সার্ভিসিং করেও অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি হতে পারে। সরকার দেশে একটি বিশেষায়িত প্রতিরক্ষা অর্থনৈতিক অঞ্চল তৈরির উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এই লক্ষ্য বাস্তবায়নে কাজ করছে। এর উদ্দেশ্য হল প্রতিরক্ষা খাতে দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা এবং সরকারি বেসরকারি অংশীদারিত্বে সামরিক সরঞ্জাম দেশেই তৈরি করা। এর ফলে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ার পাশাপাশি নতুন কর্মসংস্থান তৈরি হবে এবং একটি নতুন শিল্প খাত গড়ে উঠবে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্রকে বাস্তবে রূপ দিতে হলে শুধু অন্যের তৈরি অস্ত্রের উপর ভরসা করলে চলবে না, নিজেদের পায়ে দাঁড়ানোর সক্ষমতা অর্জন করাটা জরুরি। অবশ্যই এই পথটা সহজ নয়।
ড্রোন কারখানা স্থাপন বা অত্যাধুনিক যুদ্ধবিমান কেনা অত্যন্ত ব্যয়বহুল। এর জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন, তা যোগান দেওয়া একটি বড় চ্যালেঞ্জ। আবার শুধু কারখানা তৈরি করলেই হবে না, এর জন্য প্রয়োজন দক্ষ জনশক্তি, বিজ্ঞানী, প্রকৌশলী এবং টেকনিশিয়ান। চীনের উপর প্রযুক্তিগত নির্ভরতাও একটি চিন্তার বিষয়। ভবিষ্যতে ভূ রাজনৈতিক কোনো পরিবর্তন হলে এই নির্ভরতা দেশের জন্য কতটা মঙ্গলজনক হবে, তা নিয়ে ভাবতে হবে। তবে সবকিছুর পরও বাংলাদেশ যে প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরশীল হওয়ার পথে হাঁটতে শুরু করেছে, এটি একটি কার্যকরী পদক্ষেপ।